আজকে সকালে মোরগগুলার আপডেট আপনাদেরকে দিচ্ছি। গতকাল রাতেই মোরগগুলোকে এখানে রেখেছিলাম। আর যেহেতু রাতে রাখার কারণ হচ্ছে এগুলো তো প্রচুর ছটফট করে দেশি মুরগির মতো, তো ধরা যায় না দিনের বেলা, রাতেই ধরে এখানে লাইট বন্ধ করে এখানে দিয়েছি। তো এখানে ওরা কিছুটা আনইজি ফিল করতেছে, যেহেতু নতুন, হয়তোবা দু একদিনে ঠিক হয়ে যাবে। কারণ এতদিন লিটারের উপরে ছিল, ওইখানে লিটারে ওরা লিটার গায়ের উপরে মাখতো, এখন তো আর খাঁচার ভিতরে এইগুলার কোনো সিস্টেম নেই। এখন ওরা বেশ ভালোই আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। যদি আমি ভিতরের অংশটা দেখাই, এই হচ্ছে ওদের অবস্থা। এই খাঁচার মাপটা কত বড় আমি শিওর না, আমার কাছে জানা নেই, কারণ আমি তো মেপে মেপে বানাইনি, এমনিতেই যতটুকু মনে হয়েছে যেভাবে মনে হয়েছে বানাইলাম। বাট ওরা বেশ ভালো আছে। যেমন ওরা এখন এক কোনায় আছে ওইখানে, এদিকে পুরোটা খালি। মোটামুটি বলতে গেলে ওরা চার ভাগের এক ভাগ জায়গা নিয়ে রাখছে। আর যদি একটু হাঁটাহাঁটি করে ধরেন তো অর্ধেকের চেয়ে একটু কম জায়গা নিয়ে রাখছে। আশা করি এখানে মোটামুটি 20টার উপরে মিনিমাম তো মোরগ পালা যাবে। এখন আপনারা যারা ভিডিওটি দেখবেন বা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন যে আসলে কয়টা মুরগ এখানে রাখা যাইব। এমনিতে এই পাশ থেকে এই পাশ 6 ফিট এতটুকু আমি জানি, কারণ আমার কাছে কাঠগুলো ছিল 6 ফিট। আর এই দিকে কতটুকু ওইটা আমি শিওর না, হয়তো বা 2 ফিটের কাছাকাছি হবে বা 2 ফিট হবে, 24 ইঞ্চি তো মনে হয় হবে। আচ্ছা, এখন আমি সঠিক জানি না। আর উপরের অংশটাও দিয়েছি কতটুকু ওইটাও শিওর না, ওইটাও মনে হয় 2 ফিটের মতোই হবে। তবে আমি মেপে বানাইনি, আমার কাছে যেভাবে ভালো মনে হয়েছে ওইভাবে বানাইলাম। বেশ ভালো, বেশ সুন্দর লাগতেছে আমার কাছেও। যাই হোক, সবাই আমাকে একটু জানাবেন কাইন্ডলি আসলে কতগুলো মোরগ এখানে রাখা যাবে। আর এই ডিমগুলো অবশ্যই ওদের না, ডিমগুলো উপর থেকে নিয়ে আসছি বাগিনার এখান থেকে। ডিমগুলো বেশ সুন্দর, সবগুলা দেশি মুরগির ডিম, চকচক করতেছে। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার মোরগগুলোর জন্য।